দেখতে পাচ্ছ কত সুন্দর তরকারির কালারটা এসেছে। আজকে আমি রান্না করেছি শিং মাছের টমেটো দিয়ে ভুনা। কালারটা সুন্দর আসছে, ভিডিওতে ভালো দেখা যাচ্ছে না। তো hello everyone, welcome to my new video. দেখতেই থাকো, আমার সাথেই থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, কষ্ট করে ধৈর্য ধরে একটু দেখো। তো এখানে আমি দুটো টমেটো কেটে নিচ্ছি, কারণ আমি টমেটো দিয়ে আজকে শিং মাছ রান্না করব। কী দিয়ে রান্না করব ভাবতেছিলাম, তখন ভাবলাম যে ফ্রিজে টমেটো আছে, এটা দিয়ে রান্না করা যাক। তো আমি কিন্তু সুন্দর করে কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না, প্রথম প্রথম ভয়েস দেই, নতুন একটা আইডি, প্লিজ সবাই একটু সাপোর্ট করবে আমাকে। আর আমি আমি যদি কোনো কিছু ভুল বলে ফেলি প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবে সবাই, ঠিক আছে? তো এখানে এখন আমি পেঁয়াজ কেটে নিব, রান্নাতে পেঁয়াজ লাগবে, তার জন্য পেঁয়াজ ছুলে নিচ্ছিলাম। ফোনটা ধরতে পারে না, দেখতেই পাচ্ছ এক পাশে রেখে দিয়েছি, যেভাবেই পারি আর কি ভিডিওটা করে রেখেছি। তো পেঁয়াজ ছোলা শেষ হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো আমি কাটবো, চিকন চিকন করে কেটে নিব। তো আমি কাটতেছিলাম আর ভাবতেছি যে আমাকে যদি কেউ একটু ভিডিও করে দিত সুন্দর করে, যাতে মানে ভিডিও কোয়ালিটিটা ভালো হয়। ভাবনাই আমার তো কিছু করার নাই, আমি একা একাই করেছি, যেটা হয়েছে সেটাই করছি আর কি। তো তোমরা সবাই দেখতে থাকো কেমন করে আজকে রান্না করি। রান্নাটা খুব একটা ভালো হয়নি, স্বাদ হয়েছে বাট ভালো হয়নি পরিবেশনটা আমার। আমার আজকে আমি গ্যাসে রান্না করি না, ইঞ্জেকশনে রান্না করেছি। তো একটু কষ্ট মষ্ট করে আর কি পেঁয়াজগুলো কেটে নিলাম, প্রচণ্ড চোখ দিয়ে পানি আসতেছে। আর এখানে ছিল কলমির শাক, এটা আমার অনেক পছন্দের। আমার শাকসবজি অতটা ভালো লাগে না, তার মধ্যে শুধু কলমি শাকটা পছন্দ। তো আমি দেখতেছিলাম হাত দিয়ে নেড়ে নেড়ে চিকন চিকন পাতা, মানে এটা দেশি শাক ছিল, অনেক মজা, এটা ভালো লাগবে খাইতে। তো এখানে আমি ব্লেন্ড করে নেব পেঁয়াজ আর কয়েকটা কাজু বাদাম দিলাম, এটা আমি ব্লেন্ড করব। ব্লেন্ড করে এটা দিয়ে আমি রান্না করব। তো আমি ব্লেন্ডারে দিলাম, পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন চুলাতে কড়াই বসালাম, এর মধ্যে একটু হালকা তেল দিয়েছিলাম, দেখা যাচ্ছে না কড়াইতে। এরপরে টমেটোগুলো ছেড়ে দিলাম। টমেটো দেওয়ার পরে একটু লবণ দিব, কারণ লবণ দিলে টমেটোটা খুব সহজেই গলে যাবে, মানে আমার অত সময় নষ্ট হবে না আর কষ্টও হবে না আর কি। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, চুলাটা আঁচ হোক এর মধ্যে। তো হয়ে গিয়েছে, পাচ্ছ অনেকটা কিন্তু নরম হয়ে গিয়েছে টমেটোটা। তো এর মধ্যে এখন আমি দেব সেই পেঁয়াজ বাটা এবং কাজু বাদামের যে পেস্ট ছিল দুটো একসাথে, ওইটা এখন এর ভিতরে দিব। মিহি করে বাটা ছিল এই যে দেখতে পাচ্ছ, ওটা এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে রান্নাটা হবে আর কি, দেখতেই থাকো। আমার অনেক হাসি পায় ভয়েস দিতে গেলে, কেউ কিন্তু অন্যভাবে নিবে না, ঠিক আছে? তো এই যে দিয়ে দিলাম সবগুলো, দেওয়ার পরে এখন সুন্দর করে নাড়াচাড়া করব যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু মানে তরকারির যে একটা স্বাদ ওইটা কিন্তু পুরোপুরি আসবে না, স্মেলটা ভালো আসবে না, পুড়ে গেলে গন্ধ ভালো আসবে না। তো আমি বারবার নেড়ে দিচ্ছিলাম, একটু তেল দিলাম, তখন তেলটা কম ছিল, আবার একটু তেল দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতেছি আর কি।
হয়ে গেছে। আমি এখানে একটু ভুল করে ফেলেছি, আমি যে রান্নাতে ঝাল লবণ এগুলো দিয়েছি সেগুলো মনে হয় ভিডিওতে আমি আদা বাটা দিলাম, এরপরে দু চামচ মরিচ দিব, ঝাল দিব। মরিচটা কিন্তু বেশি দিতে হবে কারণ ওখানে টমেটো অনেক টক। এরপরে এক চামচ হলুদ দিব। এরপরে সুন্দর করে নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দিব। আমি কিন্তু এখানে একটা ভিডিও মিস করে ফেলেছি, যাই হোক এটা কষানোর পরে আমি মাছটা দিয়েছি। মানে পেঁয়াজ বাটাটা ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে, সেটা কিন্তু আমি করে নিয়েছি, বাট ভিডিওতে আমি দেখাতে পারিনি, ভিডিওটা আমার মিস্টেক হয়ে গিয়েছে। তো এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করব, মাছটা কষিয়ে নিব। ও মাছ কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে, বাট কালারটা আমার ফোনে ভালো আসে নাই, রিয়েল কালারটা কেমন জানি লাগতেছে, তবে বাস্তবে কিন্তু অনেক সুন্দর কালার ছিল। আমি একদমই নর্মাল ক্যামেরা থেকে ভিডিওটা করেছি, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাস্তবে দেখতে কিন্তু অনেকটা সুন্দর ছিল, রংটা বেশ ভালো ছিল। তো আমি বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি যাতে ভালো হয় আর কি। তো এখন আমি এখানে জিরে গুঁড়ো করে দিব, জিরে ভাজা। তো আবার একটু অন্য একটা পাতিল নিয়ে এখানে আমি কিছু কিছুটুকু জিরে দিলাম। এটা এখন ভাজবো সুন্দর করে লাল লাল করে ভাজা হলে এটা গুঁড়ো করব, গুঁড়ো করে তরকারি রান্নার শেষে দেব। তাহলে রান্নার যে একটা স্মেল, গন্ধ, কালার, ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ, অনেক মজা লাগবে। তবে রান্নাতে আমার ধনিয়া গুঁড়া দেওয়ার কথা মনে ছিল না, যাই হোক। তো শেষে আমার রান্না কমপ্লিট, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি জিরে গুঁড়োটা দিলাম। আজকে আমি বাইরে রান্না করছি, একদম ইন্ডাকশনে, চুলাতে রান্না করি নাই। তো আমার রান্না কিন্তু ডান, কমপ্লিট। কেমন হয়েছে বলবা, তোমরাও এভাবে রান্না করে খাবা, ভালো লাগবে। এর থেকেও ভালো রান্না করতে পারো হয়তো বা তোমরা অবশ্যই পারো, কিন্তু আমি যেটা পারছি সেটাই করছি। তো দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুক রান্নার অনেকটা সুন্দর হয়েছে। তো এই যে শিং মাছ।